আওয়ামী লীগের ভোট সেন্টারে যেতে হবে না। আওয়ামী লীগ যদি জামাতকে ভোট দেয়, সেন্টারে যায়, আমার ভাগ্নে অন্যান্য চাপরাশি ডাকাত মাকাত বহুত পদ আছে, তারা এখন ভোট করছে আওয়ামী লীগের জামাতের উপরে। আমি এসেও বিকালে বলছি, কত শান্তিতে তোমরা আওয়ামী লীগ করে এখন হাঁটো, আমরা তো হাঁটতে পারি না। আমি মিটিং করতে এসে এখানে মিটিং করতে পারি না, আমাকে যেতে হয়েছে কথা না বলে। আর আপনারা এখন দেখেন দোকানে দোকানে বসে সব আওয়ামী লীগ। কেউ কিছু বলে? আপনারা কি পারছেন? আমাকে ওই মিজান মোল্লা নিয়ে ওই না দুইটা ই খাওয়াইছে গোলগোল্লা, মামা এদিকে মগো বাড়ি এই গলিতে, হ্যাঁ কেন এই গলিটা নিরাপদ, এদিকে নিরাপদ নয়। এই সেই আওয়ামী লীগের স্থান, এই চাপরাশি বাড়ির আমার ভাগ্না বিপ্লব, আমার ভাগ্নে অন্যান্য চাপরাশি ডাকাত মাকাত বহুত পদ আছে, আমি নাম বলতে চাই না, তারা এখন ভোট করছে আওয়ামী লীগের জামাতের উপরে। তারা জামাতকে সেন্টার দেয়, জামাতকে ভোট দেবে। আওয়ামী লীগ যদি জামাতকে ভোট দেয়, সেন্টারে যায়। আমি এটিএম জসিমউদ্দিন যাবর এই শরণ খোলার ব্যাপারে দায়িত্ব নিলাম। ভোট জামাতের জামাত নেবে, বিএনপিতে বিএনপি নেবে, আওয়ামী লীগের ভোট সেন্টারে যেতে হবে না। ভাইরা আমার, সময় আসুক, কথা বলি না, মাথা নয় থাকে। মনোনয়নটা দেখ, ইলেকশন আসুক, কর্মকাণ্ড চলুক, তোমাদের হিসাব আমি দুই বছর জেল খেটেছি, আমি জানি কি বলতে হবে। জামাত আর বিয়ে আওয়ামী লীগ একই জিনিস, জামাত আর আওয়ামী লীগ এক জিনিস। টুপি মাথায় দিয়া বড় দুঃখ করে, এইটা হলো ডিফারেন্স, মাঝখানে আমার বাপের মতন দাঁড়িয়ে যায়। কথা বলছেন? ইদানিং আওয়ামী লীগ তো ভালো, হিন্দুরাও দাঁড়িয়ে যায়, ও আলাদা বোঝা যায় না ওরা হিন্দু না মুসলমান, বলছেন? কারণ ওই জামাত একটা পায়তারা চালাচ্ছে বাংলাদেশের। আপনারা আমাকে চেনেন, আমি শরণখোলা থানা পিস কমিটির চেয়ারম্যান। আমার বাবা আব্দুল তালুকদারের হুকুমে আড়াইশো রাইফেল চলছে। আমি তার ছেলে, আমি বলি জামাতকে ভোট দিয়ে দেয়, জামাত খুব কঠিন জামাত, ওরা ক্ষমতায় গেলে এদেশের অবস্থা ভালো যাবে না। এদেশে মুক্তিযোদ্ধাদের দল, স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে, আপনারা যুদ্ধ করেছেন, আপনারা এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছেন, আপনারা স্বাধীনতা সর্বপক্ষীয় রক্ষা করার জন্য পঞ্চান্ন হাজার ভূখণ্ডের ভিতরে সীমারেখা তৈরি করেছেন। বাংলাদেশের বিশ্বের আর পাকিস্তানের ওরা নাগরিক হবে। সামনে সময় আসুক, ইনশাল্লাহ আমি আপনাদের সামনে ধানের শীষের পক্ষে কথা বলবো এবং এই জামাত আর আওয়ামী লীগের মুখোশ তুলে ধরবো। আপনারা অনেকেই আওয়ামী লীগ আর জামাতের ইতিহাস জানেন না, আমি যা জানি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।